এখন আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন আজকের এই মহতী জলসার বিশেষ অতিথি এবং আমাদের এই অত্র অঞ্চলের গণ্যমান্য আলেমী দ্বীন, তরুণ আলেমী দ্বীন এবং ফুজালায়ে দেওবন্দ হযরত মাওলানা আনিসুল হক আনিসুর রহমান নোমানী সাহেব। হযরত মাওলানা আনিসুর রহমান নোমানী সাহেব, মোহতামিম নুরুল কোরআন মাদ্রাসা মাটিয়ারা, হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى إلى آخر الآية. وقال النبي عليه الصلاة والسلام: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজানের শেষ দশকের প্রথম দিনে ইফতারিকে কেন্দ্র করে মসজিদের মধ্যে বসার এবং আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে নসিহত আলোচনা বড় আকারে বেশি হওয়া থেকে কম আমলি আমলযোগ্য কম হওয়াই ভালো। আমরা রমজান মাস আসার আগে দীর্ঘদিন পর্যন্ত রমজানের জন্য অপেক্ষায় ছিলাম, রমজান আসবে আমাদের মাঝে, কিছু ইবাদত বান্দিগি করব, নিজেদের গুনাহ মাফ করানোর জন্য চেষ্টা করব, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব। যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার দুই মাস আগ থেকে শুরু করতেন দোয়া করা রমজানের জন্য। এমন এক গুরুত্বপূর্ণ মাস আমাদের মাঝে আসছে, শুধু আসে নাই, আমাদের থেকে বিদায় নেওয়ার মুহূর্ত।
না আমরা। এখন আমার কাছে আমার এবং আপনাদের কাছে প্রশ্ন, যে যে রমজান মাস আসলো, এক এক করে বিশ দিন শেষ, আজকে একুশতম দিন আমরা উপস্থিত হয়েছি, আমাদের অর্জনটা কি? একটা গুরুত্বপূর্ণ মাস আমাদের মাঝে আসছে, আমাদের অর্জন কি? আমরা অনেকে কৃষিকাজের সাথে জড়িত, কৃষিকাজ করি, ক্ষেতের মধ্যে যখন ধান লাগাই, মৌসুম শেষ হলে ধান মাড়াইয়াও ঘরের মধ্যে মজুত করি। আমি হিসাব করি আমার পাঁচ হাজার টাকা খরচ গেছে, কামলা খরচ, পাঁচ হাজার টাকা সার মশলা খরচ গেছে, এভরিথিং অল সার দিতে হয়েছে এই বাবদ খরচ গেছে, সব মিলিয়ে আমার কানি খেতে পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এখন আমার ধান হইল বিশ মণ, পনেরো হাজার টাকা খরচ করলাম, বিশ মণ ধান হইলো, আমার আয় এবং ব্যয় সমান ঠিক আছে কিনা এটা আমরা হিসাব করি, করি না? রমজান মাস আমাদের মাঝে আসলো, এই রমজান মাস আমাদের বিশ দিন চলে গেল, একুশতম দিন আমরা আসলাম। আজকের দিনে আমাদের হিসাব করা দরকার যে রমজান মাস পেয়ে আমি অর্জনটা করলাম কি, আমার কি অর্জন আছে। রমজান মাস যেদিন থেকে শুরু হয়েছে, যখন থেকে রমজানের চাঁদ উদিত হয়েছে, তখন থেকে ফেরেশতা জমিনের মধ্যে আগত হয়ে আমাদেরকে সতর্কবাণী করতেছিল, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে নেক অন্বেষণকারীরা, হে পুণ্য অন্বেষণকারীরা, ভালো কাজ করনেওয়ালারা, তোমরা তোমাদের ভালো কাজের মধ্যে প্রতিযোগিতা লাগাও, আরো বাড়ো, বাড়তে থাকো। আগে তুমি জিকির করতা, এখন আরো বেশি করো। আগে তুমি তাসবিহ পড়তা, এখন আরো বেশি করো। আগে তাহাজ্জুদ পড়তা, এখন আরো বেশি পড়ো। আগে দান সাদাকা করতা, এখন আরো আরো বেশি করো। আকবিল, বাড়তে থাকো সামনের দিকে। আর ফেরেশতা দ্বিতীয়বার আমাদেরকে আবার ডাক দিয়ে বলেন, ইয়া বাগিয়া শার আকসির, ও খারাপ অন্বেষণকারীরা, খারাপ করনেওয়ালারা, তোমরা তোমাদের খারাপ কাজ কমাইয়া ফেলো। এটা রমজান মাস, রমজান আসছে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, খোদা প্রীতি শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকানোর জন্য। তো তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাও আর প্রতিজ্ঞাবদ্ধ হও যে এখন থেকে আর কোনো অন্যায় কাজের সাথে জড়িত হবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য কি, আমরা গতানুগতিক রমজান পালন করি, গতানুগতিক রমজান পালন করি। মনে করি রমজান মাস আসছে, সাহারি খাবো, সারাদিন উপবাস থাকবো, ইফতারি করব, ইফতারির পর একটা সময় যাবে তারাবি পড়বো। অনেকে পড়ি, অনেকে পড়ি না বা পড়ার চেষ্টা করি না। রমজান মাসকে কেন্দ্র করে নিজের মধ্যে যে পরিবর্তন আনার দরকার, এই পরিবর্তন আনার জন্য আমরা অনেকেই চেষ্টা করি না।
সেইটা চাই বৃদ্ধ শ্রেণী হোক, যুবক শ্রেণী হোক, কিশোর শ্রেণী শ্রেণী হোক, মহিলা হোক অথবা পুরুষ, সমাজের নিম্নবিত্ত হোক অথবা ধনীবিত্ত হোক, যেই হোক, তা আমাদের মধ্যে এই চিন্তা চেতনাটা আসতে হবে যে আমার রমজান আসছে আমার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য, রমজান আসছে আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেওয়ার জন্য, রমজান আসছে আমার জীবনের গুনাহগুলো আল্লাহর দরবারে ক্ষমা করার জন্য, আল্লাহর দরবারে রোনাজারি করার জন্য, দুফোঁটা চোখের পানি ফেলানোর জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের আমরা যারা এখানে উপস্থিত আছি, যুবক, বৃদ্ধ, কিশোর, যারাই আমরা এখানে উপস্থিত আছি, রমজানের আজকের একুশতম দিন চলে যাচ্ছে, অনেকে হয়তো দুফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে ফেলানোর সুযোগ হয় না, দুফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে ফেলানোর সুযোগ হয় না। আমার স্ত্রীকে সময় দেওয়ার জন্য আমার সময় থাকে, আমার বন্ধুকে সময় দেওয়ার জন্য সময় থাকে, দোকানে সময় দেওয়ার জন্য সময় থাকে, আমার গৃহপালিত পশু আছে, গরু আছে, ছাগল আছে, তাকে সময় দেওয়ার জন্য সময় আছে। কিন্তু আল্লাহর দরবারে বসে দুফোঁটা চোখের পানি ফেলবো, রাত্রে সাহারির সময় সময়ের একটু আগে ঘুম থেকে জাগ্রত হয়ে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নিজের গুনাহের কথা আল্লাহর দরবারে বলবো, নিজের আফসোসের কথা আল্লাহর দরবারে বলবো, নিজের কমতির কথা আল্লাহর দরবারে বলবো, নিজে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবো, এমন সুযোগ আমাদের অনেকেরই হয় না, অনেকেরই হয় না। আজকে এই কথাটাই আমাদের মধ্যে জাগ্রত করা দরকার যে আমার জীবনের তো লম্বা এক সময় অতিবাহিত হয়ে গেছে, আমাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। হবে কি হবে না? বলেন বাপ, হবে কি হবে না? আমাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আজকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমি আমার টাইমলাইনে শেয়ার করছি, একজন লোক হোটেলের মধ্যে গিয়েছে খাবার খাওয়ার জন্য, খাবার অর্ডার করছে, খাবার তার টেবিলের মধ্যে উপস্থিত হয়েছে, খাবার তার টেবিলে উপস্থিত। অবশ্যই সে কল্পনা করছে, আশা করে বসছে, খাওয়ার জন্য ইচ্ছাও করছে, কিন্তু আল্লাহর দরবার থেকে হুকুম নেই, মালিকের দরবারে হুকুম নেই, খাবার টেবিলেই ডুলে পড়ে ইন্তেকাল হয়েছে। আমার কথাটা কি বুঝাতে পারলাম? এই যে আমরা আমরা তো অনেকেই অনেক বিচক্ষণ, আমরা অনেকে আমাদের নিজেকে নিজে অনেক চালাক মনে করি, অনেক বিচক্ষণ মনে করি, কিন্তু বিচক্ষণ কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজেকে চিনতে পারছে। নিজেকে চিনতে পারছে মানে কি? আমাকে তো আমি চিনি, আমার নাম আনিসুর রহমান, এটা না, নিজেকে চিনতে পারছে, আমাকে আমি চিনা যে আমাকে আমার রব কেন বানাইছে, আমাকে আমার রব কেন বানাইলো, এটা আমাকে অনুধাবন করা। যুবক ভাই, বৃদ্ধ বাবা, এইটা আমার মধ্যে জাগ্রত করা, অনুভব করা যে আমাকে আমার রব কেন সৃষ্টি করেছে, আমাকে আমার রব শুধু ঘুরে ফিরে খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আমাকে আমার রব সংসার পালন করার জন্যই শুধু সৃষ্টি করে নাই, আমাকে আমার রব কৃষিকাজ করার জন্যই শুধু সৃষ্টি করে নাই, আমাকে আমার রব সৃষ্টি করার জন্য একটা উদ্দেশ্য আছে। এই যে আমরা মসজিদ বানাইছি উদ্দেশ্য আছে আমরা নামাজ পড়বো, বাড়ি বানাই উদ্দেশ্য আছে আমি ঘর ঘরের মধ্যে জীবনযাপন করব, আমার সন্তান সন্ততিকে নিয়ে সুখে শান্তিতে থাকবো। আমার প্রত্যেকটা কাজের উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য আছে। আল্লাহ তো আমাকে বানাইছেন আল্লাহর ইবাদত। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে চিনতে পারছে। আমার এক মিনিটের সময়ের দাম আছে, আমার এক ঘন্টা সময়ের দাম আছে, আমার দু ঘন্টা সময়ের দাম আছে, আমার একদিন সময়ের দাম আছে, আমার এক সপ্তাহ সময়ের দাম আছে। মুমিনের প্রত্যেকটা সেকেন্ড সেকেন্ড সময়ের দাম আছে কি নাই? বলেন আছে কি নাই? কেমন দাম? কেমন দাম? দামটা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, যদি কোনো বান্দা বান্দি দশ বার সূরা ইখলাস তিলাওয়াত, কতবার? মুরব্বিরা কোন কতবার? দশ বার সূরা ইখলাস তিলাওয়াত করে, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। তাহলে জান্নাতের মধ্যে রাজপ্রাসাদ তৈরি করব দশ বার সূরা ইখলাস করে। দশ বার সূরা ইখলাস পড়তে সময় লাগে দুই মিনিট। কয় মিনিট? কথা বলে না, কয় মিনিট? তাহলে দুই মিনিটে মুমিন কি বানাইতে পারে? জান্নাতের মধ্যে রাজপ্রাসাদ বানাইতে পারে। এটা দুনিয়ার দুনিয়ার বিল্ডিং না, যেটা টাইলস লাগাইলাম একশো টাকা দামের, এটা না। ওই জান্নাতের একটা ইট মণিমুক্তার, একটা ইট স্বর্ণ ইয়াকুতের, একটা ইট ইয়ার স্বর্ণের, একটা ইট রূপার। যে জান্নাতের এক ইট সমস্ত দুনিয়ার থেকেও বেশি মূল্যবান। তাহলে বানাইতে সময় লাগে কতক্ষণ? দুই মিনিট। তো বলেন মুমিনের দুই মিনিটের দাম আছে কি নাই? কত দাম? দুই মিনিটে আমি বিল্ডিং বানাইতে পারি জান্নাতের মধ্যে, দুনিয়ায় না। এই সেই বিল্ডিং না, রাজপ্রাসাদ। সময়ের দাম আছে। এইটাই বলতেছিলাম, নিজেকে চিনা। যুবক ভাই, বৃদ্ধ বাবা যারা উপস্থিত হয়েছেন, আপনারা অনেকেই বিচক্ষণ মানুষ, চালাক মানুষ, সচেতন মানুষ, আমার থেকেও বেশি সুন্দর করে কথা বলতে পারবেন, আমার থেকেও হয়তো অনেক অনেক অংশে আপনাদের জ্ঞান বেশি থাকতে পারে। তবে নিজের মধ্যে এইসব এই কথাটাকে জাগ্রত করা যে আমাকে আমার রব কেন বানাইছে, আমাকে আমার রব কেন সৃষ্টি করেছে, এই কথা নিজের মধ্যে জাগ্রত করা। ও আমিলা লিমা বাদাল মাউত, এই কথা চিন্তা করে আমাকে আমার রব কেন বানাইছে, এই কথা চিন্তা করে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এটা হলো বুদ্ধিমানের কাজ।
আমরা তো মনে করি বুদ্ধিমানকে দোকানের মধ্যে বসে যে চালাকি চালাইকা চালাইকা কথা কয় সে মনে বুদ্ধিমান, যে সমাজের মেল দরবার ভাঙে সে মনে বুদ্ধিমান। না না না, তাকে আল্লাহ আল্লাহ তাআলার দরবারে বুদ্ধিমান মনে করা হয় না। বুদ্ধিমান মনে করা হয় কাকে? যে নিজেকে চিনতে আখিরাতের জন্য সঞ্চয় করে, আখিরাতের জন্য সঞ্চয় করে, নিজেকে চিনে আখিরাতের জন্য সঞ্চয় করে। কথা কি বুঝাইতে পারলাম? একটা কথা, এই কথাটা এক, এক নাম্বার কথা আমি বললাম যে নিজেকে চিনে আখিরাতের জন্য সঞ্চয় করা, এটা আমাদের সকলের জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার কথা, আমরা মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি, ভুল ভ্রান্তি আমাদের আছে, সামাজিকভাবে পারিবারিকভাবে চলতে গেলে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়, হয়ে যায়। এখন আমাদের আমাদের জন্য করণীয় কি? এই যে আমাদের ভুল ভ্রান্তি হয়ে যায়, আমাদের জন্য করণীয় কি? করণীয় হলো আমরা আল্লাহর দরবারের মধ্যে তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর দরবারের মধ্যে ভুলগুলোর জন্য সিলিন্ডার করব। ভুলগুলোর জন্য কি করব? সিলিন্ডার করব। সিলিন্ডারটা আল্লাহর দরবারে ভুলগুলোকে আমি যে আত্মসমর্পণ করব আল্লাহর দরবারে, এই আত্মসমর্পণটা যেন সাময়িক না হয়, স্থায়ীভাবে হয়। এই রমজান মাস, রমজানের শেষ দশক, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আমরা যে কার্যক্রমের সাথে জড়িত, সামাজিক, ব্যক্তিগত, পারিবারিক, আমাদের এমন কোনো দিন অতিবাহিত হয় না যে আমরা আল্লাহ পাকের নাফরমানি করি না। আমাদের দ্বারা যে আল্লাহ পাকের নাফরমানি হয়ে যায়, এজন্য করণীয় কি? আমরা আল্লাহর দরবারে তওবা করবো, ইস্তেগফার করব। আল্লাহ বলেন যারা তওবা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। কথা কি বুঝাতে পারছি? একেবারে অনুনয় বিনয়ের সাথে শুধু আপনি যখন সহজ ভাষায় আল্লাহর দরবারে বলবেন আল্লাহ মাফ করে দেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ মাফ করে দেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য কি, আমাদের সেই সময়টুকুও হয় না। তারাবির নামাজ হয় একেবারে মনে হয় যেন আমাকে বন্দি করে ফেলছে তারাবির নামাজের মধ্যে, এরকম মনে হয় না? বিতিরের নামাজের অনেকে তো আসেই না, যারা থাকে তারাও বিতিরের নামাজের সালামটা ফিরে দিয়ে দেরি, মসজিদ থেকে বের হয়ে যেতে দেরি করে। একটু একটু যে আল্লাহর দরবারে চাইবে, আল্লাহর দরবারে যে একটু চাইবে, মাফ চাইবে, গুনাহ মাফ চাইবে, নিজের জন্য চাইবে, নিজের ছেলে সন্তানদের জন্য চাইবে, বিবি বাচ্চার জন্য চাইবে, সে সুযোগ আমাদের অনেকের হয় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের তরুণ প্রজন্ম এখানে আমাদের চোখের সামনে, আমরা তাদের জন্য কি করতেছি? আমাদের তো তাদের জন্য আল্লাহর দরবারে কাঁদা দরকার, চোখের পানি ফেলানো দরকার। আমাদের মুস্তাকুন নবী সাহেব হুজুর বলেন রক্ত কাঁদা কাঁদা দরকার, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে গেলে, চোখের পানি শেষ হয়ে যাওয়ার পর রক্ত বের হবে, এই রক্ত বের হওয়া পর্যন্ত কান্না করা দরকার। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা তাদেরকে কিসের উপর রেখে যাচ্ছি? আমরা তো মনে করি আগামী প্রজন্মের তুলনায় আপনারা যারা অতীত হয়ে যাচ্ছেন, বৃদ্ধ হয়ে গেছেন, আপনারা সোনালী যুগের মধ্যে বসবাস করছেন, ঠিক না? দেখেন আপনাদের এখানে যারা আছেন অনেকে স্মার্টফোন ব্যবহার করতে পারেন না, ঠিক না?
স্মার্টফোন, টাচ মোবাইল, এটা ব্যবহারই করতে পারেন না অনেকে, অনেকে ব্যবহার করেন, অনেকে ব্যবহারই করতে পারেন না। কিন্তু আজকের আজকের সমাজের অবস্থা কি? একেবারে সমাজের ছোট ছোট বাচ্চা ফাইভে পড়ে, সিক্সে পড়ে, এইটে সেভেনে পড়ে, এই সমস্ত বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, টাচ মোবাইল আছে। তারা সারাদিন বিভিন্ন রকমের কাজ কার্যক্রমের সাথে জড়িত হয়। হয়তো অনেকে ভালো কাজ করে, কিন্তু অনেকাংশে অনেকে খারাপ কাজের সাথে জড়িত হয়, বিভিন্ন হারাম গেমসের সাথে জড়িত হয়, বিভিন্ন রকমের নাটক, সিনেমা ইত্যাদির সাথে জড়িত হয়। এই যে এই অপকর্মের সাথে জড়িত হয়, হইতে হইতে এক সময় তাদের মেজাজ পরিবর্তন হয়ে যায়। কি হয়ে যায়? মেজাজ পরিবর্তন হয়ে যায়। মেজাজ পরিবর্তন হয়ে যাওয়ার কারণে এই তরুণ প্রজন্ম এক সময় মুরব্বীদের উপরে চড়াও হয়, তাদের সাথে খারাপ আচরণ করে, বাবা মায়ের সাথে খারাপ বিহেভ করে, বড় ভাইয়ের সাথে খারাপ আচরণ করে, করে কি করে না? এর জন্য শুধু তরুণ প্রজন্ম দায়ী এটা নয়, এর জন্য আমরাও দায়ী, আমরা বৃদ্ধরা দায়ী, বাবারা দায়ী, ভাইয়েরা দায়ী, প্রত্যেকে আমরা দায়ী। দায়ী কি দায়ী না? দায়ী। এজন্য আমি আমার তরুণ প্রজন্ম, আপনারা যারা যুবক ভাইয়েরা, কিশোর বাবারা এখানে আছেন এবং আমার বৃদ্ধ বাবারা আছেন, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এই তিন শ্রেণীর মানুষ, দুনিয়ার মানুষ তাকে যত বুজুর্গ মনে করো, দুনিয়ার মানুষ যত বড় নেতা মনে করো, দুনিয়ার মানুষ তাকে যত বড় খেতা মনে করো, এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কথা কি বুঝাইতে পারলাম? আচ্ছা, বলে নেতা হইলে কি ভালো হওয়া যাইতো না? যাইবো কি যাইবো না? যাইবো। নেতা হইলেও ভালো হওয়া যাইবো, যাইবো না? হইব, যাইবো কি যাইবো না? যাইবো। আমাদের, আমরা সমাজের সমস্ত স্থান থেকে ভালো হইতে পারি, ভালো হইতে পারি কি পারি না? পারি। আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে মুত্তাকির দাম, কার দাম? মুত্তাকির দাম, যারা খোদা ভীতি অর্জন করছে তাদের দাম। কথা কি বুঝতে পারছি? দুনিয়ার বুকে এমন অনেক মানুষ আছে, আল্লাহর কিতাবের মধ্যে একটা মাকালা প্রবাদ, কামিন রাজুলিন মাশহুরুন ফিল আরদ মাজহুলুন ফিস সামা। কিছু কিছু লোক দুনিয়ার মধ্যে আছে, তারা দুনিয়ার মানুষ তাদেরকে খুব সম্মান করে, দুনিয়ার মানুষ তাদেরকে খুব সম্মান করে, তারা খুব পরিচিত মুখ, কিন্তু আখিরাতে আল্লাহর দরবারে তার কোনো পরিচয় নাই, আল্লাহর দরবারে তার কোনো কি নাই, পরিচয় নাই। অর্থাৎ তার আমল ভালো না, তার আমল কি না ভালো না। আবার কামিন রাজুলিন মাজহুলুন ফিল আরদ মাশহুরুন ফিস সামা, কিছু কিছু লোক দুনিয়ার মধ্যে আছে, দুনিয়ার মানুষ তাদেরকে বেশি মূল্যায়ন করে, দুনিয়ার মানুষ তাদেরকে বেশি মূল্যায়ন করে না, কিন্তু আল্লাহর দরবারে তার মূল্যায়ন আছে, গ্রহণযোগ্যতা আছে, অর্থাৎ তার আমল ভালো। তার আমল কি ভালো। এই প্রথম তবকার তুলনায় দ্বিতীয় তবকার লোক বেশি ভালো, প্রথম তবকার তুলনায় দ্বিতীয় তবকার লোক বেশি ভালো। আমরা আল্লাহর দরবারে পরিচিত হওয়ার জন্য চেষ্টা করি। বললাম সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। এর মধ্যে এক নাম্বার কে? মুদমিনুল খামর, মদ পানকারী, যারা নেশাগ্রস্ত তারা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? নেশাগ্রস্ত মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য সামাজিকভাবে, পারিবারিকভাবে আমরা এই নেশাদ্রব্য খাওয়া, বিক্রি করা, আদান প্রদান করা, সর্বধরনের নেশাদ্রব্য লেনদেন আমরা বন্ধ করে দিব এবং এটা বন্ধ করার জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইদেরকে বলবো, ইদানিং সময়ে ইদানিং সময়ে বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা যেহেতু বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে চলাফেরা করি, বিভিন্ন জায়গার মধ্যে যাই, বিভিন্ন সময় কথা বলি, অনেকের এই অভিযোগ যুবক শ্রেণী আস্তে আস্তে নেশা নেশাদ্রব্যের দিকে ঝুঁকে পড়তেছে, নেশাদ্রব্যের দিকে ধাবিত হচ্ছে। এজন্য যুবক ভাইদেরকে বলবো, এই এই নাপাক জিনিস, এই খারাপ গান্দা জিনিস কখনো এগুলোর কাছেও যাবা না ইনশাআল্লাহ। এক নাম্বার কথা। দুই নাম্বার, এক নাম্বার হলো মুদমিনুল খামর, দুই নাম্বার হলো ওয়াল আক, মাতা পিতার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। মাতা পিতার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতের মধ্যে কি করবে না? প্রবেশ করবে না। যুবক ভাইদেরকে বিশেষভাবে বলতেছি, আমরা আমাদের ঘরের মধ্যে মা বাবা যাদের আছে, যাদের মা বাবা আছে তাদের মা বাবাকে সম্মান শ্রদ্ধা করা, এই এটা নিজের মধ্যে দৃঢ় সংকল্প করে ফেলা যে কখনো আমার আওয়াজ যেন আমার বাবার আওয়াজ থেকে বড় না হয়, কখনো আমার আওয়াজ যেন আমার মায়ের আওয়াজ থেকে বড় না হয়। আজকের সমাজের যুবকরা, আজকের সমাজের এই ঘরের যে কৈশোররা, শিশুরা যারা আছে, অনেকেই তার বাবা মাকে মূল্যায়ন করে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাতা পিতার সন্তুষ্টি আল্লাহ পাকের সন্তুষ্টি, যার উপর মা বাবা সন্তুষ্ট তার উপর আল্লাহ পাক সন্তুষ্ট। এজন্য দ্বিতীয় নাম্বার যে কথা বললাম, দ্বিতীয় শ্রেণীর যে মানুষ আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না তারা হলো মা বাবার অবাধ্য সন্তান। বন্ধু বান্ধবের সাথে তাল মিলাতে গিয়ে, বন্ধু বান্ধবের সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে নিজেকে নিজের বাবা মা বাবার উপর অত্যাচার করো না, নিজের বাবা মায়ের সাথে ঝগড়াঝাটি করো না। আমার বন্ধু ব্র্যান্ডের জামা গায়ে দেয়, আমাকেও ব্র্যান্ডের জামা গায়ে দিতে হবে, এজন্য মা বাবাকে প্রেশার দিয়ে ব্র্যান্ডের জামা কিনা, ব্র্যান্ডের পাঞ্জাবি কিনা, ব্র্যান্ডের জুতা কিনা, এটা তোমার জন্য শোভা পায় না। আল্লাহ পাক তোমাকে যে পরিমাণ দিয়েছে, তোমার বাবাকে যে পরিমাণ দিয়েছে, এটার উপরে সন্তুষ্ট থাকা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, ফাকাদ আগনিয়া, আল্লাহ পাক তোমাকে যে পরিমাণ দিয়েছে এটার উপর সন্তুষ্ট থাকো, তাহলে লোকদের মধ্যে তুমি সব সর্বশ্রেষ্ঠ ধনী হিসেবে বিবেচিত হবে। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। রেজা বিল কাজা, আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকা। অনেক অনেক যুবক ভাইরা এই নিজেকে নিজের বন্ধুর সামনে হাইলাইট করার জন্য, নিজেকে নিজের বন্ধুর সামনে নিজেকে পরিচয় দেওয়ার জন্য, নিজের সুনাম অর্জন করার জন্য বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে, ঘর থেকে কারি কারি টাকা নিয়ে বিভিন্ন রকমের মজা মাস্তি, বিভিন্ন রকমের খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়। আমার মাদ্রাসা আছে নুরুল কোরআন মাদ্রাসা। কিছুদিন আগে এক অভিভাবক আমাকে বলতেছেন, ওনার ছেলে বিদেশে থাকে, তো বয়স হয়ে যাচ্ছে, অভিভাবক তাকে, মা বাবা তাকে বিবাহ করার জন্য বলতেছে। তো ছেলে বিবাহ করার জন্য দুইটা শর্ত দিছে। কয়টা শর্ত? কথা বলেন বাপ, কয়টা শর্ত? দুইটা শর্ত দিছে। এক নম্বরের শর্ত হলো তারা গ্রাম অঞ্চলে থাকে, গ্রাম অঞ্চলে থাকা যাইব না, আমাকে বিবাহ করাইতে হইলে শহরে বাসা নিতে হবে। এক নম্বরের শর্ত। দুই নম্বরের শর্ত, গাড়ি কিনতে হবে। গাড়ি, আমার বন্ধু বান্ধব সবার গাড়ি আছে, আমি যাদের সাথে শহরে আড্ডা দেই আমার বন্ধু বান্ধব সবার গাড়ি আছে, শুধু আমি হইলাম ফকিন্নির ভূত। তার বাসা, সে কি কইতেছে, আমি হইলাম ফকিন্নির ভূত, আমার কিচ্ছু নাই। আমাকে ওই অভিভাবক বলতেছে, হুজুর একটু দোয়া করেন, ছেলেটারে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না। বলতেছে শহরে বাসা নিতে হবে, দ্বিতীয় নম্বর গাড়ি কিনতে হবে। তার বাবার গাড়ি কেনার সামর্থ্য নাই, সে বাবাকে, অভিভাবককে বলতেছেন লোনের উপরে টাকা নিয়ে তাকে গাড়ি কিনে দিন। কথা কি বুঝাইতে পারছি? এই ঘটনা কি শুধু একটা না অহরহ? বলেন বাপ, অহরহ, একটা না অহরহ? অহরহ। নিজের বাবা সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা দিয়ে একটা সন্তানকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য চেষ্টা করে, করে কি করে না? এই যে এখন ঈদ আসছে, এখন ঈদ আসছে, অনেক বাবা মা তাদের জন্য ভালো কোনো পোশাক কিনে না, নিজে পুরাতন জামা দিয়ে এটা দিয়েই ঈদ করে ফেলার জন্য পরিকল্পনা করতেছে। সন্তানের চাহিদা অনুযায়ী সন্তানকে টাকা দিতেছে, সন্তানকে কিনে দিতেছে। এজন্য আমি আমার যুবক ভাইদেরকে বিশেষভাবে বলবো, কোনোভাবেই কখনো বাবা মায়ের সাথে বেয়াদবি করবা না। বলো ইনশাআল্লাহ। বাবা মায়ের সাথে যারা বেয়াদবি করবে, বাবা মায়ের সাথে যারা বেয়াদবি করবে তারা কখনো কোনো কাজে সফল হতে পারবে না। এই মসজিদের মধ্যে বসে বললাম, তারা কখনো কোনো কাজে কি হইতে পারবে না, সফল হইতে পারবে না। এই যে আজকে আপনাদের সামনে বসলাম, দু কথা বললাম, শুধুমাত্র বাবা মায়ের দোয়া, শুধুমাত্র বাবা মায়ের দোয়া, আল্লাহ পাকের রহম এহসান, আল্লাহ পাক বাবা মায়ের দোয়া কবুল করেছেন, এই জন্যই হয়তো আপনাদের সামনে বসতে পেরেছি। এই জন্য বলে হুজুর কখনো কখনো মেজাজ ঠিক থাকে না, রাগ হয়ে বাবা মায়ের সাথে বড় কথা বলে ফেলি, উঁচু গলায় কথা বলে ফেলি, রাগ করে ফেলি, কি করা? পরবর্তীতে গিয়ে বাবা মায়ের পায়ে ধরবেন, পায়ে ধরে কান্নাকাটি করবেন, বাবা মায়ের পায়ে ধরবেন, পায়ে ধরে কান্নাকাটি করবেন। বাবা মা কত বড় সম্পদ, যে সন্তানের ঘরের মধ্যে বাবা নাই, যে সন্তানের ঘরের মধ্যে মা নাই, তাকে জিজ্ঞাসা করেন বাবা মা কত বড় সম্পদ।
এজন্য বাপ, আমার দ্বিতীয় নাম্বারের যে কথা বললাম, দ্বিতীয় নাম্বার যে শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, তারা হলো বাবা মায়ের অবাধ্য সন্তান, তারা আল্লাহর আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। তৃতীয় নাম্বার দাইয়ুস, আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করে। দাইয়ুস কাকে বলে? আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে দাইয়ুস সম্পর্কে আলোচনা করেছেন। দাইয়ুস হলো ওই ব্যক্তি যে তার পরিবার পরিজনের গুনাহের কাজ সমর্থন করে। আপনারা আমার কথাটা একটু লাস্ট, আমার এই কথাটা বলি, আমি আমার শেষ কথা শেষ করে দিই। পরিবার পরিজনের গুনাহের কাজ কি করে? সমর্থন করে। ছেলেটা নামাজ পড়ে না, ছেলেকে ডাক দেয় না। মেয়েটা পর্দা করে না, মেয়েকে ডাক দেয় না। বিবি পর্দা করে না, রাস্তা রাস্তায় ঘুরে, বিবিকে ডাক দেয় না। ছেলে মেয়ে মোবাইল দেখে, টিভি দেখে, ডাক দেয় না। গান দেখে, নাচ দেখে, সিনেমা দেখে, ডাক দেয় না। মার্কেটে মার্কেটে ঘুরে, ডাক দেয় না, নিষেধ করে না। কথা কি বুঝাইতে পারলাম? এই বাবা, এই ভাই, এই স্বামী, তারা হইল দায়ুস। কথা কি বুঝাইতে পারলাম? যে বাবা তার মেয়েকে, তার স্ত্রীকে গুনাহের কাছ থেকে বারণ করে না, যে ভাই তার বোনকে গুনাহের কাছ থেকে বারণ করে না, যে স্বামী তার স্ত্রীকে গুনাহের কাছ থেকে বারণ করে না, যে বাবা তার কন্যাকে গুনাহের কাছ থেকে বারণ করে না, আল্লাহ রসুল বলেন ওই বাবা, ওই স্বামী, ওই ভাই দাইয়ুস আল্লাহর আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করে না। আল্লাহ রসুল বলেন সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহর জান্নাত এই বাবার জন্য, এই ভাইয়ের জন্য, এই স্বামীর জন্য হারাম। কথা কি বুঝাইতে পারলাম? আজকের সমাজ, আমার দায়বদ্ধতা আছে কি নাই? আমি স্বামী হিসাবে, বাবা হিসাবে, ভাই হিসাবে আমারও দায়বদ্ধতা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তার দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। এজন্য এই যে তিন শ্রেণীর মানুষ, আমরা এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত হব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন বড় বড় পাপ এগুলো থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করে সকল বলে আমিন। মোহতারাম উপস্থিতি, রমজান মাস একেবারে চলে যাচ্ছে শেষ পর্যায়ে, আমরা রমজানের শেষের দিকে চলে আসছি। এজন্য একটা বেজোড় রাত্র চলে গেছে, সামনে আরো বেজোড় রাত্রগুলো রয়েছেন, যে বেজোড় রাত্রগুলো সামনে আছে আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করি। নিজের সন্তানের জন্য বেশি করে দোয়া করেন, নিজের বিবির জন্য বেশি করে দোয়া করেন, সন্তানের নাম ধরে ধরে দোয়া করেন। বাবাদেরকে বলতেছি, বাবাদেরকে বলতেছি, সন্তানের নাম ধরে ধরে আল্লাহর দরবারে দোয়া করেন, চোখের পানি ফেলেন আল্লাহর দরবারে। কারণ এই সন্তান হয়তো দুনিয়াতে আপনার সম্মানের কারণ হবে, নয়তো আপনার লাঞ্ছনার কারণ হবে। যার যে বাবার জন্য সন্তান লাঞ্ছনার কারণ, এই বাবার দুনিয়াতে বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। এজন্য সন্তানের জন্য দোয়া করবেন তো? বলেন ইনশাআল্লাহ। অনেক বাবা মায়ের সন্তানের জন্য দোয়া করে না, দু চার রাকাত নফল নামাজ পড়ে সন্তানের জন্য দোয়া করে, দু চারটা নফল রোজা রেখে সন্তানের জন্য দোয়া করেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতির শিকার হবে এটা আমরা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
রমজান মাসের শেষের অংশ আল্লাহর দরবারে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করেন, গুনাহ মাফ চান। আগামী রমজান পর্যন্ত হয়তো আমরা অনেকেই থাকবো না, অনেকেই থাকবো না। এজন্য এই রমজান পাইছি, আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করে নিজেদের গুনাহগুলোকে মাফ করানোর জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله،
ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ।
أستغفر الله، أستغفر.
সবাই দোয়া করি আমরা। আমাদের অনেকে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার ইন্তেকাল করেছে, অনেকে অসুস্থ, অনেকের অনেক ধরনের অসুবিধা আছে। বিশেষ করে যে যুবক ভাইয়েরা আজকে ইফতারের ইন্তজাম করেছে।